আসো Arpita, দৌড়ে আসো তাড়াতাড়ি, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো।
হ্যাঁ
শোনো, তিনবার বোতল ফিলিপ করতে পারলেই তুমি একটা সুযোগ পাবে খেলার।
বলো। তিনবার, একবার হয়েছে,
তিনবার, একবার হয়েছে, একবার, দেখি দুবার, বাহ সুন্দর সুন্দর, তিন।
দুই,
যে কোনো একটা বোতল নিয়ে নাও, যে কোনো একটা বোতল নাও।
হয়ে গেছে। আমি এটা
হ্যাঁ, এবার চেক করো কি বেরিয়েছে গো। লাল, লাল বেরিয়েছে।
লাল,
তোমার এই লাল ঢোলটাকে ফাটাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
এটা আমার ভাগ্যে কি আছে?
হ্যাঁ, আজকে আকর্ষণীয় উপহার আছে, দেখি তোমার ভাগ্যে কি আছে।
ফাটাবো?
লাল জামা পরে আছে, আবার লাল উপহার নিচ্ছে।
দেখি দেখি তোমার ভাগ্যে কি আছে গো, দেখি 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 কি আছে।
শাড়ি।
শাড়ি, তুমি পেয়ে যাচ্ছ একটা নতুন শাড়ি।
হ্যাঁ ও দেখো, ও my favourite colour.
এই যে তুমি পেয়ে যাচ্ছ একটা নতুন শাড়ি।
ইয়ে একটা শাড়ি পেয়ে গেছি।
আচ্ছা, এইবার কে আসবে?
বাহ, এবার কবিতা।
দৌড়ে আসো, দৌড়ে আসো কবিতা, দৌড়ে আসো। নাও ফিলিপ করো, তিনবার বোতল ফিলিপ করতে হবে। এক, বাহ সুন্দর সুন্দর।
এক,
দেখি হয়নি হয়নি।
ও
রিম্পা দৌড়ে আসো, রিম্পা দৌড়ে আসো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
বেশি জোরে শট দেওয়া হলো। এক,
এক, বাহ সুন্দর সুন্দর।
দুই,
দুই, বাহ অতি উত্তম। দেখি তিন, যে কোনো একটা বোতল নিয়ে নাও, যে কোনো একটা বোতল।
পেয়ে গেছে।
হ্যাঁ চেক করো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
চেক করো।
নীল আছে, নীল, নীলটা ফাটাও দেখি, নীলের ভিতরে কি বেরোয়, ফাটাও দেখি কি আছে।
নীল, কি আছে? চিপস।
চিপস আছে, তুমি পেয়ে যাচ্ছ আমার তরফ থেকে এই যে চিপস।
হ্যাঁ, ও চিপস আবার এতগুলো।
এতগুলো এতগুলো।
এত চিপস।
এইবার কে আসবে?
বাহ, এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা।
শাশুড়ি মা। দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
কিছুই নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এবার Arpita দৌড়ে আসো তাড়াতাড়ি, এর ভিতরে কিন্তু শাস্তিও আছে।
এবার আমি এক আসতে আছে, দুই, তাহলে ভেবে চিনতে।
হ্যাঁ দুই, দেখি Arpita র ভাগ্যে তিন।
সারপ্রাইজ মা নেবে নাকি?
বলো, যে কোনো একটা বোতল।
ও
এটা নি,
হ্যাঁ চেক করো দেখি তোমার ভাগ্যে কি আছে।
এইবার শাস্তিটাই আছে।
আমার ভাগ্যে এই নস্যি কালারটা।
দেখি দেখি দেখি, না ওটা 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 ফাটাও দেখি, দেখি ফাটাও।
ফাটাবো, দেখছি কি আছে, কি আছে দেখি, ফাটাবো।
কে নসি মারো হাতি।
হ্যাঁ দেখি তোমার ভাগ্যে কি আছে, দেখা যাক।
ফাটাও নসি দেখি কি বেরোয় কালারে।
দু হাজার টাকা।
দু হাজার টাকা পুরস্কার, তুমি পেয়ে যাচ্ছ পুরো দু হাজার টাকা পুরস্কার।
Oh my God! ও শাড়ি আবার দু হাজার টাকা। ও কি খুশ।
এইবার কে আসবে? দৌড়ে আসো কবিতা, নাও ফিলিপ করো দেখি শাশুড়ি
এবার আমি কবিতা।
কবিতা ফেলবে একবার ফেলেছিল, আমি তো
মা।
পারলো না।
শাশুড়ি মার কবিতা এখনো কিছু পাইনি, তোমাদের ভাগ্য কি খুলবে না?
নো নো,
ও খুলবে খুলবে।
দৌড়ে আসো, দৌড়ে আসো শাশুড়ি মা।
এটা খুলবে, শাস্তিটা খুলবে।
এক, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
এক, দুই, তিন।
দুই, দুই, তিন, যে কোনো একটা একটা বোতল নিয়ে নাও।
চেক করো, চেক করো, চেক করো। সবুজ সবুজ সবুজ, সবুজটা ফাটাও, সবুজটা ফাটাও,
সবুজ সবুজ। ও দাদা, হ্যাঁ সবুজ সবুজ।
সবুজই তো বাবা, বাধা দিচ্ছ কেন শুভ কাজে?
সবুজ সবুজ।
এখানে রাখো, দেখা শুভ কাজে দেখি।
দেখি শুভ কাজে কি আছে,
বড় বড় গোল্লা তো দেখা যাচ্ছে প্রথমে।
দেখি দেখি।
পাঁচশো টাকা,
পাঁচশো
পাঁচশো টাকা পুরস্কার, তুমি পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা পুরস্কার।
পাঁচশো টাকা।
এইবার কে আসবে?
আর তোমার হাঁড়িটা কে নেবে?
আমি নেব।
এইবার কে আসবে?
এবার আমি।
Arpita.
এক,
দেখি Arpita, যেই বোতলগুলো হয়ে গেছে নিচে নামিয়ে দাও, বোঝা যাচ্ছে না কটা বোতল বাকি আছে।
ঠিক আছে নামিয়ে দিচ্ছি।
নামিয়ে দাও, নামিয়ে দাও, তাড়াতাড়ি নামিয়ে দাও। এবার ফিলিপ করো, ফিলিপ করো। আর রয়েছে চারটে। এক, বাহ সুন্দর, দুই, দুই, তিন।
এক, দুই, হয়ে গেছে।
ভাবলাম পড়ে যাবে।
যে কোনো একটা বোতল চুজ করে নাও।
এটা
হ্যাঁ, চেক করো, চেক করো, চেক করো।
নি
আকাশি,
আকাশি, আকাশি,
আকাশে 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 আকাশে।
আকাশি।
আকাশি বেরিয়েছে।
ও ও ইয়ে, এটা পাঠাই তাহলে আমি।
দেখি তোমার ভাগ্যে কি আছে।
জয় মা, শাস্তি আছে বলেছিলে।
দেখি শাস্তি আছে তো, শাস্তি আছে তো।
শাস্তিটাই আছে।
দেখি তোমার ভাগ্যে এবারটা কি আছে। দেখি দেখি দেখি।
এক টাকা,
এক টাকা।
এক টাকা, এক টাকা তুমি পেয়ে যাচ্ছ।
ও
এক টাকার একটা কয়েন নাও।
শাস্তি তো নেই বাবা, বেঁচে গেছি। শাস্তি তো নেই। এই যে আমার এক টাকা,
এবার কে কবিতা যাবো? কবিতা কবিতা
এইবার কে?
শাস্তি তো নেই আমার। এবার কবিতা।
এবার আমি
কবিতা নাও, ফিলিপ করো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
এক এক।
এক, বাহ সুন্দর সুন্দর।
ও সুন্দর।
হয়নি, হয়নি। এইবার কে?
আমি রিম্পা,
রিম্পা। দেখি রিম্পার ভাগ্যে কি আছে। এক, এক, দুই, দুই।
রিম্পা তুমি চিপসের চেন পরে নাও।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
ও
হয়নি, হয়নি। শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে এইবার কি আছে।
ও
কিছুই নেই। Side please. এবার আমি এসছি।
দেখি দেখি Arpita কত কিছু পেয়েছে গো।
ও কেন বললে তুমি কত কিছু পেয়েছো?
ওই জন্য আর পেলো না।
ওই না পেলাম না।
দেখি এবার কবিতা কি পায়।
আমার খুব আনন্দ, মা অনেক কিছু পেয়েছে, পরেনি ভালো হয়েছে।
হয়নি। নাও রিম্পা, রিম্পা দেখি তিনটে, এই তিনটে গিফট কে নেয়?
জানো আমাদের পরে পড়ছে না তো। হ্যাঁ এবার রিম্পার হবে, হবে হবে রিম্পা।
শাস্তি আছে এখনো।
শাশুড়িমার মুখ লেগে গেল।
এ বাহ, ভালোর কাল নেই, বললাম এবার হবে।
এক,
মায়ের হবে না।
এক, দেখি শাশুড়ি মার কি হয়।
দুই,
দুই, দুই, হয়নি, হয়নি।
এবার কি বলবো, বৌমার নজর লেগে গেল।
সরো সরো, এবার আমি। হ্যাঁ, এক,
দেখি Arpita, এক, দুই, দেখি দেখি তিন।
দুই, তিন।
নাও যে কোনো একটা বোতল নিয়ে নাও।
পেন নাম ঠুকে নিচ্ছে, দাঁড়াও।
যতই পেন নাম ঠোকো, শাস্তি Arpita রই।
শাস্তি এইবার হবেই।
সবাই মানে সাক্ষী আছে, শাস্তি যত সব Arpita র।
অরেঞ্জ, অরেঞ্জ,
অরেঞ্জ, না অরেঞ্জটা ফাটাও, দেখি অরেঞ্জ ঢোলটা ফাটাও, দেখি তোমার ভাগ্যে কি আছে গো।
অরেঞ্জ। শাস্তি না,
দেখি অরেঞ্জটা ফাটাও,
পুরো গোল করে ফাটালাম।
এতগুলো গিফট নিয়েছে, একবার শাস্তি তো নিতে হবে।
এই ওরকম বলো না, চলো এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
মানে খোলো খোলো, জল রাখো শিগগির, ওইগুলো রাখো, গিফট গুলো রাখো রাখো রাখো, রেডি হয়ে যাও।
যা যা।
এইবার কে আসবে?
এবার কবিতা।
এইবার আমি
অতগুলো শাস্তি নিয়েছে, গিফট নিয়েছো, শাস্তি তো নিতেই হবে।
কবিতা।
নাও নাও, এবার আর দুটো আছে, এই দুটো কে নেয়?
ও
হয়নি। রিম্পা দৌড়ে আসো, রিম্পা দৌড়ে আসো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে। এক এক এক, দুই দুই দুই। ওহো, হয়নি।
আমি কিছুই বলিনি, এবার বলতে পারবে না শাস্তি মারবে।
শাশুড়ি মার ভাগ্যে দেখি কি আছে। এক, হয়নি হয়নি হয়নি।
এবার আমি কি করবো আবার?
দেখি দেখি দেখি, এক।
আর শাস্তি নেই তো?
হ্যাঁ, এখনো শাস্তি আছে, আর একটা সব থেকে স্পেশাল গিফট আছে।
দুই। ও হয়েছে, বেশি লাফা ভাবছে।
তিন। পিতা, যে কোনো একটা বোতল চুজ করো, যে কোনো একটা।
শাস্তি আছে এখনো?
হ্যাঁ, যে কোনো একটা বোতল চুজ করো তাড়াতাড়ি, এত সময় দিয়ে।
এক জায়গায় নেবো বোতলগুলো,
তাড়াতাড়ি।
হ্যাঁ নিয়ে
এক জায়গায় নেবো।
না না না,
নাও তাড়াতাড়ি, অতক্ষণ সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি নাও। হ্যাঁ চেক করো দেখি, যা হবে দেখা যাবে।
হলুদ।
হলুদটা ফাটাও দেখি তোমার ভাগ্যে কি আছে।
এরা দেখো শাস্তি পড়বে জানো, এমন ভাবে দাঁড়িয়েছে এরা।
আমরা একটু দেখবো না?
দেখি হলুদটা কি আছে, দেখি দেখি কি আছে।
শাস্তি শাস্তি, দেখি
খোলো
নাও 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 নাও
দেখি, খোলো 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 খোলো।
খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, এত সময় দেওয়া যাবে না।
নাও।
মুখটা হাড়ি হয়ে গেল।
আটা! আমি বলেছি না শাস্তি মানেই Arpita.
মেকআপ করতে ভালোবাসে আমার মা, মেকআপ মেকআপ সুন্দরী,
বেশি গিফট মানেই বেশি শাস্তি।
বাহ, সুন্দর স্ট্যাম্প হয়ে গেছে।
দারুণ লাগছে।
আটাটা রেখে দাও, এবার কে আসবে?
এবার আমি,
চলে এসো। এইবার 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 একটা চরম গিফট আছে, এখনো কেউ পায়নি।
এইবার একটা পেতেই হবে। তাই আছে। ওরে বাপরে,
একটাও হলো না।
নাও তাড়াতাড়ি, চরম গিফট আছে, হেভি গিফট, সারপ্রাইজ গিফট আছে একটা।
ও এটা আমিই নেব, আমার ভাগ্যে আছে।
দেখি, দেখা যাক শাশুড়ি মা কি করে। এক, চলো, এক দুই দুই দুই, হয়নি হয়নি।
রিয়াকশন দেখো।
তুমি কেন করলে?
দেখি এই স্পেশাল গিফটটা কে পায়।
করবে না,
হবে না, হবে না,
এক
করবে না, করবে না, করবে না,
এটা আমি পাবো।
দুই
করবে না, করবে না,
পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
দুই তিন।
করবে না, করবে না।
চেক করো, চেক
আমার
তুমি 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 সারপ্রাইজ বক্স বলছো, মানে সারপ্রাইজ গিফট বলছো, আমার এখানে শাস্তি নেই তো?
করতে হবে না, তুমি চেক করে দাও। হ্যাঁ জানি না কি কি আছে, আমি জানি না, তোমার ইচ্ছা,
আমি কাউকে দিয়ে দেবো।
আহা, হ্যাঁ আমায় দিয়ে দাও, আমি নেব।
তুমি দিয়ে দেবে বলো।
পিঙ্ক একটাই আছে।
পিঙ্ক আছে, ফাটাও ফাটাও তাড়াতাড়ি
আমায়
আচ্ছা আমি
ফাটাও,
দিয়ে দাও গো, আমায় দিয়ে দাও গো।
আমি নিয়ে নি গিফটটা।
দেখি কি আছে, কি আছে,
যদি শাস্তি থাকে নেবে তো?
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো, দাও আগে
নেবে তো?
দেখি দেখি কি আছে।
বলো, দেবে দেখার আগে।
শাস্তি হলে দেবো বলেছি তো।
হ্যাঁ ও শাস্তি হলে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এত সময় যাবে না।
Gift box,
gift box, এই যে তুমি পেয়ে গেছো একটা বড় গিফট বক্স।
গিফট বক্স। ও
এর মধ্যে কি আছে?
আনবক্সিং করো তাড়াতাড়ি, আনবক্সিং করো, দেখি কি আছে।
কি দুষ্টু বলে, শাস্তি হলে দেবো।
এর মধ্যেও তো শাস্তি থাকতে পারে।
তাড়াতাড়ি আনবক্সিং করো, দেখি কি আছে, কি আছে,
না ও তাহলে যাই থাকে আমায় দেবে বলো। বড় গিফট। শাস্তি হলে দেবে, আর কেউ জেনে বুঝে এমন দিন নেই যে কারো শাস্তি কেউ নেবে।
এত শাস্তি পাওয়ার এটা বিপদে যাবে না।
কি আছে, কি আছে। দেখো বাক্স, বাক্স, বাক্স অনেক কিছু হতে পারে,
ও সেটাই তো কথা।
বক্স অনেক কিছু হতে পারে,
সত্যিই তাই, ভেতরে কি আছে এটাই দেখার।
বক্স অনেক কিছু হতে পারে। দেখো
আহ, সত্যি সত্যি আছে,
সত্যি মিক্সচার।
কি আছে?
সত্যি সত্যি মিক্সচার মেশিন আছে। এই দেখো সত্যি আছে।
ও হো,
ও thank you, thank you বাবা, কত গিফট পেয়েছি। সরো সরো সরো।
জোরে হাততালি, জোরে হাততালি Arpita র জোরে জোরে হাততালি।
একটা শাড়ি, দু হাজার এক টাকা, আবার একটা মিক্সচার মেশিন।
আবার কত শাস্তি সেইটা বলো।
এইটুকু শাস্তি কিছুই না, এইটুকু শাস্তি কিছুই না।